4 আঙ্গুলের মতো ফাঁক ছিল, এখন কমে
এখন মেবি 2 আঙ্গুলের মতো হয়েছে, অনেকটাই সোজা হয়েছে মাশাআল্লাহ দিলে।
অনেকটা সোজা আসছে।
হ্যাঁ
আগে কি পড়ে যেত বাচ্চা হাঁটতে গেলে?
হ্যাঁ, আগে তো পড়ে যেত, এখন পড়ে না।
এখন আলহামদুলিল্লাহ পড়ে না। বাচ্চা হচ্ছে গিয়ে রিকেটসের সমস্যা, আগে হচ্ছে গিয়ে পায়ের মাঝখানে 4 আঙ্গুলের মতো ফাঁক ছিল, হ্যাঁ, সেটা এখন কমে 2 আঙ্গুলে নেমে আসছে। এই আগে ছিল ধনুকের মতো বাঁকা দুই সাইডে, হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই কারেক্টেড। দেখি কোনো ডিভাইস দিছিলাম?
হ্যাঁ, জুতা
দেখেন তো, আগে প্রথমে যখন আসছিলেন তখন ভিটামিন ডি ছিল মাত্র 8, তখন কি রোদে রাখেন নাই কোনো?
8 ছিল। হ্যাঁ, না রোদে রাখা হয় না।
রোদে রাখা হয়নি বাচ্চাকে। যখন আসে প্রথম মে মাসে তখন হচ্ছে ভিটামিন ডি ছিল মাত্র 8, এখন আলহামদুলিল্লাহ অনেক বাড়ছে। এবং পা 4 আঙ্গুলের মতো ফাঁকা ছিল, ধনুকের মতো বাঁকা, ওটা এখন অনেকটাই কারেক্টেড, তাই না?
হুম,
দেখি হাঁটান তো একটু, যাও সামনে যাও, সামনে যাও, ওই যে যাও, যাও।
ওই যে সামনে যাও, এই যে এখানে যাও, এখানে যাও। হ্যাঁ যাও যাও। আগে আবার একটু বাঁকা করে হাঁটতো, তো করে হাঁটতো।
আগে বাঁকা করে হাঁটতো বাচ্চা, পায়ের মাঝখানে গ্যাপ ছিল 4 আঙ্গুল এবং পড়ে যেত কিছুক্ষণ পর পর, এবং হচ্ছে পাটা ধনুকের মতো বাঁকা ছিল।
হুম,
হাঁটতে গেলে তখন কি মনে হতো, পা ছড়ায় হাঁটতেছে।
হ্যাঁ, পা ছড়ায় হাঁটতো।
ঠিক আছে, রিকেটসের সমস্যা ছিল বাচ্চার। মে মাস থেকে চিকিৎসা করতেছে, তাই না?
হুম,
জুন, জুলাই, আগস্ট, প্রায় 3 মাসের মধ্যে কতটুকু কয় না মনে হয় ভালো এখন?
অনেকখানি আলহামদুলিল্লাহ।
অনেকখানি আলহামদুলিল্লাহ ভালো। তো রিকেটসে যেই কথাটা সবসময় বলি যে বাচ্চা তো রোদে রাখা হয়নি মনে হয় আগে।
রোদে রাখা হয়েছে, কিন্তু মানে ওর ভিটামিন ডিটা অনেক ঘাটতি ছিল।
আচ্ছা, বাচ্চা হচ্ছে গিয়ে রোদে রাখতেছে, এখন রাখা হয়?
এখনো রাখা হয়। হ্যাঁ
বাচ্চা রোদে রাখা হচ্ছে, এরপর হচ্ছে গিয়ে সাপ্লিমেন্ট চলতেছে, ডিভাইস চলতেছে আর ব্যায়াম চলতেছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এখন ভালোর দিকে। ব্যায়ামটা কিভাবে করেন দেখান তো।
ব্যায়ামটা তো স্যার আপনি একটাই দেখেছিলেন, ওই যে শুয়ে জাস্ট এইভাবে দুই পা চাপা দিয়ে যাবো করতে হয় ওটা।
বাচ্চা হচ্ছে গিয়ে প্রথমে পুরোটা শুয়ে দিলে ভালো হয়, এরপরে দু পায়ের এই জায়গায় দেখি দেখি বাবা, দুই পায়ের মাঝখানে যে জায়গাতে ফাঁক আছে এই জায়গাতে হচ্ছে গিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, যে জায়গাতে ফাঁক, হ্যাঁ হ্যাঁ, এইভাবে করে ধরে রাখতে হবে।
হ্যাঁ, এই যে 10 সেকেন্ড করে দেখেছিলেন এভাবে।
দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দেন। হ্যাঁ, এভাবে করে হচ্ছে গিয়ে 10 সেকেন্ড করে হচ্ছে গিয়ে ব্যায়ামটা চলবে।
হ্যাঁ, এভাবে 10 সেকেন্ড করে।
আর হচ্ছে গিয়ে প্রপার রোদে রাখতে হবে বাচ্চাকে। রোদের যে নিয়মটা সবসময় বলা হয়, সকাল 10টা থেকে দুপুর 2টার মাঝখানে কমপক্ষে 15 থেকে 20 মিনিট হচ্ছে গিয়ে রেগুলার রোদে থাকবে। আর সাপ্লিমেন্ট কতটা ঘাটতি আছে, ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি অনুযায়ী হচ্ছে গিয়ে সাপ্লিমেন্ট চলবে। ওকে কি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল প্রথমে?
5টা।
5টা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই কারেক্টেড এবং পুরোপুরি ভালোর দিকে। আর প্রিকশন হিসাবে রিকেটসে যেন কোনো সমস্যা বাচ্চাদের না হয়, সেটা হচ্ছে জন্মের পরে চেষ্টা করবেন যে রেগুলারলি রোদে রাখার জন্য, বাচ্চাদেরকে রোদে এক্সপোজ করার জন্য। এটার নিয়মটা হচ্ছে হাফ হাতা গেঞ্জি হাফ প্যান্ট পরে, জাস্ট বাচ্চা যদি একেবারে ছোট থাকে তাহলে রোদে কোলে নিয়ে রাখতে পারেন, যেন মুখে রোদ তেমন একটা না লাগে। আর হচ্ছে গিয়ে যদি বাচ্চা বড় হয়ে যায়, খেলার বয়সী হয়ে যায়, সেক্ষেত্রে হাফ হাতা গেঞ্জি এবং হাফ প্যান্ট পরে দিয়ে বাচ্চাকে সকাল 10টা থেকে দুপুর 2টার মাঝখানের সময়টা 15 থেকে 20 মিনিট হচ্ছে গিয়ে খেলতে দিয়ে দিবেন কোনো একটা খেলনা দিয়ে, যেন বাচ্চা একটু রোদ লাগে গায়ে। আর এটা হচ্ছে গিয়ে সপ্তাহে অন্তত 5 দিন, 4 থেকে 5 দিন যেন এটা মেনটেন হয়।
এই জিনিসটা যদি মানা যায় তাহলে কিন্তু আসলে রিকেটসের যে সম্ভাবনা এটা কমে আসে অনেকাংশে। এবং আর যাদের rickets হয়ে গেছে অথবা পাটা ভিতরের দিকে বাঁকানো দেখছেন, তারা হচ্ছে গিয়ে ইমার্জেন্সি ইমিডিয়েটলি রেগুলার রোদ দেওয়াটা শুরু করেন। আর যদি বেশি ডেফিসিয়েন্সি থাকে তাহলে অবশ্যই ভিটামিন ডি এর লেভেলটা দেখে সাপ্লিমেন্ট চালাতে হবে, সাথে ব্যায়াম অথবা ডিভাইস লাগতে পারে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে। এই বাচ্চা যেরকম অনেক বেশি বাঁকা ছিল, ডিভাইসের দরকার ছিল, অনেক বাচ্চার ক্ষেত্রে লাগে না যাদের কম বাঁকা, ঠিক আছে?